কৃষকরা পেঁয়াজ ঘরে সংরক্ষণ করে রাখে বলে পেঁয়াজের দাম বেড়ে যায়।
ভাই এটা হলো বাজে কথা। শাখা লোক কোনদিন পিস বাধাই করে না, শাখার ঘরে কোনোদিন পিস থাকে না।
ভাই পেঁয়াজের দাম তো একটু বাড়েছে, খুশি তো?
খুশি ভাই, দুই হাজার টাকা মন আসছে বর্তমানে। আজ বাজার কম,
এই এইবার কত? আজকে বাজার কম,
আজকে বাজার আঠারোশো টাকা বাজার।
আঠারোশো করে যাচ্ছে।
জি
এইবার কত মন পেঁয়াজ পাইছিলেন?
ভাই, আমি আড়াইশো তিনশো মন পিস পাইছি আল্লাহর রহমতে।
তিনশো মন।
জি সব পিস বিক্রি করতেছি না, কিছু বিক্রি করতেছি, তিনটে পোলা পান লেখাপড়া শিখাচ্ছি।
সব পেঁয়াজে কি বিক্রি করে দিয়েছেন? এ- এগুলো একবারে বিক্রি করলে পরে
একবারে বিক্রি করলে তো বোঝেন না চাষা মানুষের টাকা পাবো কোন, ওই পাঁচ মন দরকার চাটে নিচ্ছি, দুই মন দরকার চাটে নিচ্ছি, ওইতে দিচ্ছি।
এখন এই যে এখন এই যে কিছু মানুষ বলে যে কৃষকরা পেঁয়াজ ঘরে সংরক্ষণ করে রাখে বলে পেঁয়াজের দাম বেড়ে যায়।
ভাই এটা হলো বাজে কথা। খরচ ছাড়া তো চাষা তাকে চলতে পারে না।
এখন তাহলে এই যে এই এই করে কারা, এই বাদাইগুলা করে কারা?
বাদাই করে এলেন একজনের চাকরি বড় লোকরা, এর যারা ব্যবসা বাণিজ্য করে এরাই বাধাই করে পিস। তাছাড়া ভাই শাখা লোক কোনদিন পিস বাধাই করে না, শাখার ঘরে কোনোদিন পিস থাকে না।
এই যে আপনি তিনশো মন পেঁয়াজ পাচ্ছেন, এই পেঁয়াজের এখন পর্যন্ত কয় মন বিক্রি করছেন?
এখন পর্যন্ত আমি ভাই এই সত্তর বাহাত্তর মন পিস বিক্রি করেছি,
আর আর যে বাকি পেঁয়াজ আছে এইগুলা ও যখন প্রয়োজন হবে তখন পাঁচ মন দুই মন করে বিক্রি করে সংসারে খরচ মেটাবেন না?
দিনে দিনে বিক্রি করব। হ্যাঁ জি,
তাহলে পেঁয়াজের উৎপাদন খরচ কি এখন উঠতেছে? এই যে দুই হাজার টাকা হয়েছে,
দুই হাজার টাকা হলে আপাতত উৎপাদন খরচ করতেছে সমান সমান না, কিন্তু চাষা লাগামান হবে না, না আসলটা আসতেছে।
মানে সমান সমান হয় না, এতে লাভ হচ্ছে না, আসলটা উঠতেছে না। এতেই তো কিছু কিছু সাংবাদিক বলা শুরু করেছে যে পেঁয়াজের ঝাঁজ অনেক বেড়ে গেল হঠাৎ, লাগামবিহীন বাজার পেঁয়াজের।
এটা মিথ্যা কথা বুঝছেন?
এই সাংবাদিকের চুলকানি উঠে গেছে ভাই।
হ্যাঁ মিথ্যা কথা, কম বয়সের তো বলবেই, ওরা না খাওয়া ছাড়ে নাকি।
এরা যখন পেঁয়াজ লাগাইছিল দানার দাম ছিল দশ হাজার পনেরো হাজার টাকা কেজি, তখন তারা তো এরকম কথা বলেনি।
হাই ব্রিগেড ছিল তিরিশ হাজার টাকা কেজি, একটা ছিল ষোলো হাজার টাকা কেজি, একটা ছিল চোদ্দ হাজার টাকা কেজি, কিছু ছিল আপনার তেরো হাজার টাকা কেজি, দশ হাজার টাকার কেজির নিচে কোনো দানা নাই। তাহলে এবার হিসাব করেন,
আবার এই যে ইসের দাম ডিআইবি, বাংলা ডিআইবি সারও তো পাওয়া যাচ্ছিল না, না?
বাংলা ডিএবি তো পাওয়াই যাচ্ছে না, বাংলা টিএসসি পেতাম, এটাও বন্ধ হয়ে গেছে।
কি কি বপন করছিলেন এই পেঁয়াজ রোপণের সময়?
এই ওই সময় ই করেছিলাম বলে চায়না ডিএবি দিলাম, সৌদি দিছিলাম, চায়না দিছিলাম, মরক্কো দিছিলাম, বিভিন্ন রকম।
চায়না ডে চায়না ডিআইবি, সৌদি ডিআইবি এইসব। এই জন্য এই জন্য কি ফলনটা একটু কম হয়েছে এবার না?
হ্যাঁ একটু কম হয়েছে।
ওই ডিআইবি সার, বাংলা ডিআইবি সারটা একটু ভা- বেশি ভালো না?
হ্যাঁ বাংলা ডিএবি তো পাওয়া যাচ্ছে না, বাংলা টিএসসি হলো সবচেয়ে ভালো, ওই টিএসসিটা পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না।
এরপরও শুনতে হয় কৃষকরা পেঁয়াজ সংরক্ষণ করে রাখছে, এর জন্য দাম বাড়ছে।
এটা ভাই মিশিয়ে কথা, সম্পূর্ণ মিশে,
এসব সাংবাদিকের কি করা উচিত বলেন? এসব সাংবাদিক যে কোথা থেকে আসে বা এরা যখন পেঁয়াজের দাম বাড়ে তখনই শুধু এরকম করে, কিন্তু না যখন কমে তারা তাদের খুঁজে পাওয়া যায় না তখন।
তাছাড়া করে না এরকম,
এসব হলুদ এসব হলুদ সাংবাদিকদের কি করা উচিত?
খুঁজে পাবেন কোনে?